আর সাথে করেছি হাঁসের মাংস, রাজহাঁসের মাংস নারিকেল দিয়ে। খোলা পিঠা তৈরি হচ্ছে, যে খোলা পিঠা, খোলা জালি পিঠা।
এই শীতে রাজহাঁসের মাংস নারিকেল দিয়ে আর সাথে যদি থাকে খোলা জালি পিঠা, তাহলে তো আর কথাই নেই। রাজহাঁসের মাংস খেতে সেই টেস্টি, আর নারিকেল দিয়ে রান্না করলে আরও বেশি টেস্টি। আর এরকম সফট সফট নরম তুলতুলা খোলা জালি পিঠা থাকলে আর মনে হয় না বাঙালির কিছু লাগে। তো চলুন আজকের এই হাঁসের মাংস রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও নারকেল দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। চলেন শুরু করি আজকের হাঁসের মাংস রান্না করা। আশা করছি সবার ভালো লাগবে রেসিপিটা। খেতে যতটা সুন্দর দেখতেও মাশাআল্লাহ কম সুন্দর না।
রাজহাঁসের মাংস রান্না করব। এখানে দুই কেজি পরিমাণ রাজহাঁসের মাংস নিয়েছি, নারিকেল নিয়েছি একটা বড় সাইজের নারিকেল সুন্দর করে কেটে ফালি ফালি করে নিয়েছি। আর হচ্ছে এখানে নিয়েছি গুঁড়া মশলা, লবণ নিয়েছি পরিমাণ মতো, জিরা নিয়েছি দুই চা চামচ, মরিচের গুঁড়া স্বাদ অনুসারে দিবেন, হলুদ নিয়েছি দেড় চা চামচ, আর ধনিয়া নিয়েছি এক চা চামচ। আর এখানে হচ্ছে আদা রসুন, তারপরে জয়ফল, জয়ত্রী, আর সাথে হচ্ছে এলাচ চার পাঁচটা একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে জয়ত্রী দিয়েছি পাঁচ ছয়টার মতো, এলাচ দিয়েছি চার পাঁচটা, আর জয়ত্রী দিয়েছি একটা। আর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। আজকে আমি হাঁসের মাংস রান্না করব, তো সব মশলা আপনাদেরকে দেখাই দিলাম। এখন রান্না শুরু করব। আর এখানে হচ্ছে খোলা জালি পিঠা বানানোর জন্য ব্যাটারটা রেডি করে রেখেছি, হাঁসের মাংসের সাথে খোলা জালি পিঠা। এই হচ্ছে আজকের দুপুরের খাবারের আয়োজন। তো চলুন রান্নাটা শুরু করি। ও সরি, এখানে আমি আদা রসুন কতটুকু নিয়েছি সেটা বলিনি। আদা নিয়েছি এখানে ধরেন যে আদা রসুন সমান সমান, এখানে চার টেবিল চামচ আদা নিয়েছি আর আদা কুচি, আর রসুন চার টেবিল চামচ রসুন কুচি একসাথে করে পেস্ট করে নিয়েছি। তো সব মশলা একসাথে পেস্ট করেছি, রসুন, আদা, জয়ত্রী, জয়ফল, তারপরে হচ্ছে এলাচ একসাথে করে এখানে পেস্ট করা। মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এই যে বাটা মশলা, আদা, রসুন, এলাচ, জয়ত্রী, জয়ফল সব কিছু দিয়ে দিলাম। বাটা মশলা, কয়েকটা লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম।
একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন গুঁড়া মশলাগুলোও দিয়ে দিলাম, আর সাথে লবণ পরিমাণ মতো। তো এই তো এখন সব কিছু একসাথে কষিয়ে নিব। মশলাটা কিন্তু সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলার উপরে তেল উঠে এসেছে। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে দুই কেজি পরিমাণ রাজহাঁসের মাংস আছে। এই মাংসটা এখন আমি দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এখন মাংসটাকে একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এর মাঝে কয়েকবার ঢাকনা খুলে নেড়েও দিয়েছি। আর দেখেন উপরে তেল ভেসে উঠেছে, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। এখন এর মধ্যে নারকেলগুলা দিয়ে দিব। যে নারকেলগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছিলাম সে নারকেলগুলো দিয়ে দিলাম। এখন নারকেল দিয়ে আবারও ভালো মতো মাংসটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ পনেরো মিনিট কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিট রান্না করব। দশ মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এর মাঝে কয়েকবার ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মাংসটা এই পানি দিয়ে সিদ্ধ হবে, প্লাস কিছুটা ঝোল রাখবো, কারণ আমি আজকে খোলা জালি পিঠার জন্য মাংসটা রান্না করছি। তাই খোলা জালি পিঠা খাওয়ার জন্য একটু ঝোল ঝোল মাংস ভালো লাগে, তাই হাঁসের মাংস একটু ঝোল রাখবো। তো সেই অনুসারে আমি পানি দিয়েছি। আপনারা যদি ঝোল একটু কম রাখেন তো একটু কম পরিমাণ পানি দিবেন, আর যদি একটু বেশি রাখেন একটু বেশি পরিমাণ পানি দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট আমি রান্না করব, তারপর আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এক চুলায় হাঁসের মাংস হচ্ছে নারিকেল দিয়ে, আর এক চুলায় হচ্ছে খোলা পিঠা তৈরি হচ্ছে, যে খোলা পিঠা।
খোলা জালি পিঠাগুলো বানাতে খুব বেশি সময় লাগে না। আর খোলা জালি পিঠা বানাতে আপনারা যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজেই এই পিঠাটা বানাই আর আমার হাতে খুব ভালো হয়ও খোলা জালি পিঠাটা। আর হাঁসের মাংস দিয়ে খোলা জালি পিঠা খেতে আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। আর হাঁসের মাংসটা দেখতেই পারছেন অনেক চমৎকার একটা কালার এসেছে, আর খেতে যে কি সুস্বাদু হয়েছিল সেটা তো আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। ঠিক এই রেসিপিটা ফলো করে এভাবে করে রান্না করবেন, দেখবেন অনেক টেস্টি একটা হাঁসের মাংস রান্না করে খেতে পারবেন।
আমার বাসায় খোলা পিঠা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে। তো ওদের জন্য আজকের রান্নাটা খুবই মজার।
এই হচ্ছে আমার হাঁসের মাংস রান্নার ফাইনাল লুক। সেই মজা হয়েছে। সাথে আসে খোলা জালি পিঠা। খোলা জালি পিঠাগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ। পোলাও চালের গুঁড়া দিয়ে খোলা জালি পিঠা তৈরি করেছি, আর সাথে করেছি হাঁসের মাংস, রাজহাঁসের মাংস নারিকেল দিয়ে।
আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে নতুন রাঁধুনি আপুরা আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। আর আমাদের এলাকায় এটা খুবই পরিচিত একটা খাবার, হাঁসের মাংস নারিকেল দিয়ে রান্না করা। শীতকালে প্রচুর খায় আমাদের এলাকার মানুষ। আমার মনে হয় খুলনা বিভাগের প্রতিটা মানুষই নারিকেল দিয়ে মাংস রান্না খেতে খুব বেশি পছন্দ করে। আর হাঁসের মাংস, মুরগির মাংস নারিকেল দিয়ে রান্না করলে সত্যি খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। আল্লাহ হাফিজ।